দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপ নামক অধ্যায় থেকে। এই অধ্যায় থেকে আমরা কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান করব। আমরা কাজ করছিলাম গোলক সংক্রান্ত সমস্যা নিয়ে। তাহলে চলো আমরা আমাদের সমস্যাগুলো একটু দেখে নিই। তোমরা যারা এই ক্লাসটি করছো তারা অবশ্যই এর আগের পর্বগুলো একটু দেখে আসবা। আমরা আমাদের গত পর্বে এই সমস্যা তিন কিন্তু শেষ করেছিলাম। তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা একশো সাতানব্বইয়ের এই সমস্যা তিনটা কিন্তু আমরা গত পর্বে শেষ করেছি। যারা এই সমস্যাটা বুঝতে যাচ্ছ তারা এর আগের পর্বটা একটু দয়া করে দেখে নিবা। এখন আমরা আমাদের এই পর্বে এই সমস্যা চারের সমাধান করব। তাহলে সমস্যা চারের সমাধান করব। সমস্যার সমাধান করার আগে আমাদের করতে হবে কি, সমস্যাটাকে ভালো করে বুঝতে হবে। তুমি যদি সমস্যা বুঝতে না পারো তাহলে কিন্তু সমাধান করতে পারবে না। তাহলে আমাদের সমস্যা বুঝতে গেলে এটাকে খুব মনোযোগ সহকারে পড়তে হবে। তাহলে আমরা একটু পড়ে নিই আমাদের সমস্যায় কি বলা হচ্ছে। যে এই গাণিতিক সমস্যায় বলা হচ্ছে যে পাঁচ সেন্টিমিটার, সাত সেন্টিমিটার ও এগারো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি নিরেট প্লাস্টিকের বল গলিয়ে আরেকটি নতুন প্লাস্টিকের বল তৈরি করা হলো। নতুন বলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করো। আমাকে নতুন বলের ক্ষেত্রফলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতল এখানে বলতে পারে সমগ্র তল বা সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, এগুলো কিন্তু সব একই জিনিস। ওকে, সমগ্র তল বা সমগ্র পৃষ্ঠ বা পৃষ্ঠতল বলতে আমরা বা তলের ক্ষেত্রফল বলতে আমরা একই জিনিস বুঝি। তাহলে এখানে আমরা দেখব যে প্রথমে পাঁচ সেন্টিমিটার একটা গোলকের ব্যাসার্ধ, তারপরে সাত সেন্টিমিটার আরেকটা গোলকের ব্যাসার্ধ, আর এগারো সেন্টিমিটার আরেকটা গোলকের ব্যাসার্ধ। এই তিনটাকে একত্রিত করে এটা গোলক বললেও গোলক আমাদের এখানে বলা হচ্ছে প্লাস্টিকের বল, নিরেট প্লাস্টিকের বল। নিরেট বলতে যার মধ্যে ফাঁপা নেই, পুরোটাই প্লাস্টিক দিয়ে আবৃত বা পুরোটাতেই প্লাস্টিক আছে। ওকে, এটা নিরেট। তো এই প্লাস্টিকের বল অ্যাকচুয়ালি হবে গোলক। কি হবে? গোলকের সূত্র এখানে অ্যাপ্লাই হবে, কারণ গোলক আর প্লাস্টিকের বল বা ফুটবল বা এই টাইপের জিনিসকে আমরা গোলক হিসেবে কল্পনা করব। তাহলে এই যদি গোলক মনে করি, বা দেখো পাঁচ সাত এগারো তিনটার ব্যাসার্ধ দেওয়া আছে, মানে তিনটা বলের ব্যাসার্ধ দেওয়া আছে। এই তিনটাকে গলিয়ে আমি নতুন একটা বল তৈরি করব যার ব্যাসার্ধটা আমি কিন্তু জানি না, ওটা আমাকে বের করতে হবে। তাহলে চলো আমরা এই আমাদের কার্যক্রম শুরু করে দিই। দেখো আমরা একটু এই একটু আমরা গোলকের ক্ষেত্রে আমরা সূত্র জানি, যে আমরা জানি, আমরা একটু লিখে দিই সমস্যা চারের সমাধান। আমরা এই সমস্যা চারের সমাধান করব। প্রথমে আমরা লিখব হচ্ছে আমরা জানি যে গোলকের আয়তন, আমরা জানি গোলকের আয়তন তোমরা কি জানো বলো তো? গোলকের গোলকের আয়তনের সূত্র তোমরা কি জানো? আমরা জানি গোলকের আয়তন হচ্ছে four by three pi r cube বা ব্যাসার্ধের কিউব। এখানে ব্যাসার্ধ লিখে তার উপর কিউব করে দিই, ব্যাসার্ধ এ কিউব করলাম এবং ঘন একক হবে, কি হবে? ঘন একক, ঘন একক। ওকে, এইটা আমরা জানি গোলকের ক্ষেত্রে এই সূত্রটা আমরা জানি যে ফোর বাই থ্রি পাই ব্যাসার্ধের উপর কিউব ঘন একক, এটা হচ্ছে গোলকের আয়তনের সূত্র। তাহলে আমরা একটু ধরে নেই যে ধরি নতুন যে বলটা তৈরি করবো আমি, নতুন নিরেট বলের ব্যাসার্ধ হচ্ছে আর, এটা ধরে নিলাম যে নতুন নতুন নিরেট গোলকের ব্যাসার্ধ ক্যাপিটাল আর একক ব্যবহার করে সেন্টিমিটার, তাহলে আমি এখানে সেন্টিমিটার লিখে দিলাম, যেহেতু একটা ব্যাসার্ধ ধরবো তো তাই এটাকে ক্যাপিটাল আর দিয়ে ধরলাম। এটাকে আমি ধরে নিলাম যে ধরি যে নিরেট নতুন গোলকের, নতুন নিরেট গোলকের ব্যাসার্ধ হচ্ছে আর সেন্টিমিটার, এটা আমি ধরে নিলাম। আচ্ছা, আর আমরা গোলকের আয়তনের সূত্র জানি হচ্ছে কি বলতো, four by three pi r বা ব্যাসার্ধের কিউব। তো এইখানে আমরা তিনটা ব্যাসার্ধ জানি, তাহলে শর্ত অনুযায়ী বা প্রশ্ন মতে আমি লিখতে পারবো, প্রশ্ন মতে, প্রশ্ন মতে দেখো প্রথমে যদি আমি এরকম লিখি যে ফোর বাই থ্রি পাই ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ কিউব কিন্তু লিখতে পারবো। ওকে, প্লাস তারপরে কি আমরা এই ফাইভটাকে একটু ব্র্যাকেট দিয়ে আটকাই দিই, তাহলে মনে হয় যে ব্যাপারটা একটু ভালো হয়। ওকে, তারপরেরটাই four by three, four by three pi ব্যাসার্ধ কত সেভেন, তাহলে সেভেনের উপরে আমরা কিউব করে দিলাম। তারপরে কি হচ্ছে বলতো, এই যে ফোর বাই থ্রি পাই ব্যাসার্ধ কত ইলেভেন, ওকে এগারো, তার উপরে কিউব করে দিলাম। দেখো বলছে তিনটি গোলক দিয়া বা তিনটি বল গলিয়ে, এই তিনটা বল গোলালে তিনটা মিলে একটা হয়ে যাবে, এই তিনটা বলকে আমি একত্রিত করে দিলাম এবং এই তিনটা গলানোর পরে আমি নতুন যে একটা বল পাবো সেই বলটা হবে আমার নিরেট নতুন বল। এই সেই নতুন নিরেট বলের ব্যাসার্ধ আর হয়, তাহলে আয়তন হবে ফোর বাই থ্রি পাই এই ক্যাপিটাল আর কিউব। শর্ত মতে বা প্রশ্ন মতে আমরা লিখতে পারবো যে একটা, দুইটা, তিনটা, এই তিনটা মিলে হবে নতুন একটা। তাহলে চলো এইখান থেকে দেখো তোমরা খেয়াল করো যে এইখান থেকে আমি চাইলে কিন্তু ফোর বাই থ্রি পাইটা কমন নিতে পারি। তো চলো ফোর বাই থ্রি পাইটা কমন নিয়ে নিই। ফোর বাই থ্রি পাই যদি তুমি কমন নিয়ে নাও তাহলে কি হয় দেখো, এখানে ফাইভ কিউব প্লাস হচ্ছে সেভেন কিউব প্লাস হচ্ছে eleven cube, okay equals to four by three pi r cube. দেখো আমরা কি করেছি, এখান থেকে four by three pi common নিয়েছি, four by three pi common নিয়েছি। তো ফোর বাই থ্রি পাই যখন কমন নিব তখন এখানে থাকবে ফাইভ কিউব, এখানে থাকবে সেভেন কিউব, এখানে থাকবে ইলেভেন কিউব। এবার একটু তুমি খেয়াল করে দেখো দুই পাশ থেকে কিন্তু আমি চাইলেই, দুই পাশ থেকে চাইলে কি এই four by three pi, four by three pi এগুলাকে বাদ দিয়ে দিতে পারি। Four by three pi, four by three pi যদি বাদ দিয়ে দিই তাহলে যে অংশটা থাকবে সেই অংশটাকে এখন আমরা লিখে ফেলতে পারবো। তাহলে চলো এটা লিখে ফেলি যে এখানে হচ্ছে ফাইভ কিউব, তারপর হচ্ছে যে তোমার সেভেন কিউব, তারপর হচ্ছে eleven cube equals to আর কিউব। আর এই দেখো আমরা যেখানে বাদ দিচ্ছি এরকম আমরা মার্ক করে দিব না, জাস্ট বোঝানোর জন্য মার্ক করেছি, এখন আমরা এটাকে আবার মুছে দেবো। ওকে, চলো এবার টোটালটাকে একটু হিসাব করি, আমরা একটু হিসাব করি। আমরা যদি এটাকে হিসাব করতে চাই তাহলে দেখি যে একবারে তুমি হিসাব করতে পারো, তুমি চাইলে একটু ভেঙে ভেঙে হিসাব করতে পারো। পাঁচের কিউব করলে কত হয় আমরা একটু দেখবো। পাঁচের কিউব করলে হবে একশো পঁচিশ, ওয়ান টোয়েন্টি ফাইভ প্লাস সেভেনের কিউব করলে কত পাচ্ছি আমরা, সেভেন কিউব করে পাচ্ছি আমরা হচ্ছে থ্রি ফর্টি থ্রি, অর্থাৎ তিনশো তেতাল্লিশ। আর এগারোর কিউব করলে আমরা কত পাচ্ছি, যে ইলেভেন কিউব, এটা করলে আমরা পাচ্ছি হচ্ছে তেরোশো একত্রিশ, তেরোশো একত্রিশ ইকুয়ালস টু আর কিউব। চলো এই সংখ্যাগুলোকে আমরা যোগ করে দিই। তেরোশো একত্রিশ যোগ তিনশো তেতাল্লিশ যোগ হচ্ছে একশো পঁচিশ, তাহলে কত পাচ্ছি সতেরোশো নিরানব্বই, হ্যাঁ সতেরোশো নিরানব্বই, বা আমরা এখানে পাচ্ছি সতেরোশো নিরানব্বই equals to R cube. Okay, আমরা পেলাম কত, আর কিউবের মান পেলাম সতেরোশো নিরানব্বই বা one thousand seven hundred ninety nine. আচ্ছা, আমাদের দরকার অ্যাকচুয়ালি আর এর মান, তো আমরা একটু আরটাকে একটু বাঁ পাশে যদি লিখি যে আর কিউব সমান সমান সতেরোশো নিরানব্বই, সেটা কিন্তু আমরা লিখতে পারি যে আর কিউব ইকুয়ালস টু সতেরোশো নিরানব্বই। এবার আর এর মান বের করবো, তাহলে এই কিউবটাকে যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হয়ে যাবে বলতো, কিউবিক রুট। তাহলে R equals to cubic root সতেরোশো নিরানব্বই। তাহলে এই মানটা একটু চলো বের করে ফেলি। আমরা আর এর মান কত পাচ্ছি, আর এর মান পাচ্ছি যে তোমার, সুতরাং আর ইকুয়ালস টু আর এর মান পাচ্ছি twelve point one six two one five zero nine, আরও সামথিং সামথিং, আমরা এত কিছু লিখবো না, আমরা শুধু দশমিকের পর দুই সংখ্যা লিখলেই বা দুই বা তিন সংখ্যা লিখলেই হবে। টুয়েলভ পয়েন্ট ওয়ান সিক্স এটা বের করেছে আর, অর্থাৎ ব্যাসার্ধ বা নতুন যে বল তার ব্যাসার্ধ পেলাম। তাহলে নতুন বলের ব্যাসার্ধ একটু লিখে নিই যে নতুন বলের ব্যাসার্ধ, নতুন নিরেট বলের ব্যাসার্ধ twelve point one six centimetre. Okay, তো আমরা কিন্তু নতুন নিরেট বলের ব্যাসার্ধ বের করে ফেলেছি twelve point one six centimetre. কি বের করেছি? Twelve point one six centimetre. এখন খেয়াল করে দেখো, আমাকে কিন্তু এই নতুন নিরেট বলের ব্যাসার্ধ বের করতে বলা হয়নি, বের করতে বলা হচ্ছে যে নতুন বলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল। তো পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, সূত্রের মধ্যে জাস্ট মান বসিয়ে দেবো। চলো আমরা নতুন নিরেট বলের ক্ষেত্রফলের সূত্রটা নির্ণয় করে আসি। তাহলে সুতরাং নতুন বলের বা নতুন নিরেট বলের পৃষ্ঠতলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল পৃষ্ঠতলের ক্ষেত্রফল সূত্র তোমরা কি জানো? সূত্র জানো four pi r square, four pi r square বর্গ সেন্টিমিটার। আমাদের এখানে একক ব্যবহার করা হয়েছে সেন্টিমিটার, তাই আমরা লিখব সেন্টিমিটার। তাহলে নতুন বলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার বর্গ সেন্টিমিটার। এবার আমরা মান বসিয়ে দেব। চলো একটু মান বসিয়ে দিই। এইখানে ফোর বসালাম, পায়ের মান হচ্ছে three point one four one six into r এর মান কত? এই দেখো আর এর মান টুয়েলভ পয়েন্ট ওয়ান সিক্স, টুয়েলভ পয়েন্ট ওয়ান সিক্স তার উপরে করে দিই স্কোয়ার। তাহলে আমরা কি পাচ্ছি চলো একটু হিসাব করে দেখি। তো আমরা এটাকে হিসাব করে পাচ্ছি one thousand eight hundred five hundred one thousand eight hundred five fifty eight point কত পাচ্ছি one three eight two seven nine, মানে আমরা ওয়ান ফোর লিখতে পারবো, ওয়ান ফোর বা ওয়ান থ্রি এইটও লেখা যাবে, তিন সংখ্যায় লিখি দশমিকের পরে ওয়ান থ্রি এইট, এটা বর্গ সেন্টিমিটার, সেন্টিমিটার। ওকে, দশমিকের পরে তোমরা তিন সংখ্যা পর্যন্ত লিখবা উত্তর লেখার সময়, সেটা ভালো হয় সবচাইতে। আচ্ছা, এটাকে আমরা তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এইটাই আমাদেরকে প্রশ্নে বের করতে বলেছিল যে নিরেট গোলকের ব্যাসার্ধ। তুমি এখানে ওয়ান ফোরও লিখতে পারবা বা ওয়ান থ্রি এইট তিন সংখ্যাও লিখতে পারবা। ওকে, তো এখন আমরা এই পুরো বিষয়টা, আমরা যে অঙ্কটাকে করলাম এই পুরো বিষয়টা যদি তোমরা বুঝে না থাকো, আমি আরেকবার তোমাদের জন্য রিভিউ দিচ্ছি, আশা করি তোমরা সহজে এটা বুঝে যাবে। দেখো আমার প্রশ্ন বলছে যে তিনটা পাঁচ সেন্টিমিটার, সাত সেন্টিমিটার এবং এগারো সেন্টিমিটার ব্যাসার্ধের তিনটি নিরেট বল আমাকে দেওয়া হলো এবং এই বলগুলোকে গলিয়ে আমাকে নতুন একটা বল তৈরি করতে হবে যেটাও নিরেট হবে, মানে ভিতরে কোনো ফাঁপা অংশ থাকবে না। নতুন বলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা এই অঙ্কটাকে কিন্তু আর চাইলে আর একটু বড় করে করতে পারতাম, যে প্রত্যেকটা পার্টকে আমি আলাদা আলাদা করে মান বের করে তারপরে জুড়তে পারতাম। আমি সেটা না করে একবারই তোমাদের জন্য সহজ করে দিয়েছি। দেখো আমরা জানি যে গোলকের আয়তনের সূত্র হচ্ছে ফোর বাই থ্রি পাই, এইটা হলো ব্যাসার্ধ কিউব, এটা ঘন একক, আমরা এটা জানি গোলকের আয়তনের সূত্র। তাহলে আমরা ধরলাম যে নতুন নতুন দেখো কি ধরলাম যে নতুন নিরেট গোলকের ব্যাসার্ধ হচ্ছে ক্যাপিটাল আর সেন্টিমিটার। তাহলে প্রশ্ন মতে দেখো এখানে তিনটা, যেহেতু তিনটা গোলকের কথা বলা হয়েছে বা বলের কথা বলা হয়েছে, তাহলে প্রথম গোলকের আয়তনের সূত্র ফোর বাই থ্রি ব্যাসার্ধ কিউব, দ্বিতীয় গোলকের আয়তনের সূত্র ফোর বাই থ্রি ব্যাসার্ধ কিউব এবং তৃতীয় গোলকের আয়তনের সূত্র ফোর বাই থ্রি ব্যাসার্ধ কিউব। প্রথমটা ব্যাসার্ধ ছিল পাঁচ, তারপরটা সাত এবং তারপরটা হচ্ছে এগারো। তাহলে সূত্র অ্যাপ্লাই করলাম এবং এই তিনটাকে যোগ করে আমি পাবো কি নতুন যে নিরেট গোলক হবে তার আয়তন, এবং তার আয়তন হবে ফোর বাই থ্রি, যে ক্যাপিটাল আর ধরছিলাম ব্যাসার্ধ, তাহলে ক্যাপিটাল আর কিউব। এবার দেখো আমরা বাম পক্ষ থেকে ফোর বাই থ্রি পাইটা কমন নিতে পারি। আমি ফোর বাই থ্রি পাইটা এখানে কমন নিলাম। দেখো এই যে ফোর বাই থ্রি পাই কি করলাম, এই যে four by three pi, four by three pi ছিল, ফোর বাই থ্রি পাই ছিল, ফোর বাই পাই থ্রি ছিল, কমন দিলাম। তাহলে এখানে থাকবে ফাইভ কিউব, এখানে থাকবে হচ্ছে সেভেন কিউব, আর এখানে থাকবে হচ্ছে ইলেভেন কিউব। ওকে, এবং এই পাশেও কিন্তু ফোর বাই থ্রি পাই আছে। দেখো দুই পাশ থেকে four by three pi, four by three pi কিন্তু বাদ দেওয়া যায়। Four by three pi, four by three pi বাদ দিয়ে দিলে কি থাকে, এই যে ফাইভ কিউব, তারপর সেভেন কিউব, তারপর হচ্ছে eleven cube equals to R cube. Okay, তো আমরা একটা এগুলো মুছে দেই। আচ্ছা, এরপরে দেখো যদি আমি এটাকে হিসাব করি তাহলে কি পাই, এই যে এখানে এই পাঁচের কিউব করলে হবে একশো পঁচিশ, সাতের কিউবে হবে দুইশো তিনশো তেতাল্লিশ, আর এগারো কিউব হবে তেরোশো একত্রিশ, আর আর কিউব তো থাকবেই। পুরো সংখ্যাগুলোকে যোগ করে দাও, যোগ করলে পাচ্ছে কত, সতেরোশো নিরানব্বই, সতেরোশো নিরানব্বই। ওকে, আর কিউব, তাহলে আর কিউব সমান সমান সতেরোশো নিরানব্বই। এই কিউবটাকে যদি ওপাশে পাঠায় বা কিউবটাকে তুলতে চায় তাহলে আমাকে ঘনমূল করতে হবে। ঘনমূল করলাম, অর্থাৎ কিউবিক রুট করলাম। তাহলে সতেরোশো নিরানব্বই কিউবিক রুট করলে আমি পাচ্ছি কত, পাচ্ছি হচ্ছে বারো পয়েন্ট ওয়ান সেভেন, অর্থাৎ টুয়েলভ পয়েন্ট ওয়ান সিক্স।
বারো পয়েন্ট ওয়ান সিক্স বা twelve point one six. Okay, তাহলে নতুন নিরেট বলের যে ব্যাসার্ধ সেটা কত আসছে? Twelve point one six centimetre. তাহলে নতুন বলের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি four four pi r square, four pi r square. এই আর এর মানটা আমরা এই মাত্রই বের করলাম কিন্তু এই যে এখন আমরা কি করব, এখানে এই আর এর মানটাকে বসিয়ে দেবো আর পায়ের মানটাকে বসিয়ে দেবো। তো এই হিসাব করলে আমরা যে মানটা পাচ্ছি আঠারোশো আটান্ন পয়েন্ট ওয়ান থ্রি এইট বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তাহলে দেখো আমরা এই যে একশো সাতানব্বই পৃষ্ঠায় যে দুইটা সমস্যা ছিল সেই সমস্যা কিন্তু আমরা সমাধান করে ফেলেছি এবং একশো সাতানব্বই পৃষ্ঠার পরবর্তী আমাদের আলোচনার বিষয়বস্তু কি দেখো, এই প্রিজম। এটা একটা নতুন টপিক তোমাদের নবম শ্রেণীর বইয়ের জন্য, এটা কিন্তু নতুন টপিক একেবারেই। এই টপিকটা কিন্তু এর আগে যারা আগের যে বইগুলো ছিল সেই বইতে কিন্তু ছিল না। তোমরা অনেক কি বলবো যে অনেক লাকি যে তোমরা কিন্তু এই নতুন নতুন টপিক নতুন বইতে শিখতে পারছো। তা আমরা এই নতুন এই পর্বে আর এই প্রিজমের আলোচনায় যাব না, আমরা পরবর্তী পর্বে এই প্রিজম নিয়ে বিস্তারিত আলোচনা করব, প্রিজমের সূত্র প্রতিষ্ঠিত করব, তারপর প্রিজম সংক্রান্ত যে গাণিতিক সমস্যা আছে সেই সমস্যাগুলো কিন্তু সমাধান করব। তো প্রিজমের অঙ্ক যেহেতু তোমরা আগে করো, এটা তোমাদের কাছে অনেক মজার হবে এবং অঙ্কগুলো আশা করি তোমরা সহজে বুঝতে পারবা। তো প্রিজমের এই পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। দেখা হবে আবারও নতুন পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই প্রত্যাশা আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।